আমার সকল বন্ধুদের আগাম জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তো আমি দেখো এখন এসেছি মেলায়, মানে সকালে এসেছিলাম চৈত্রের সংক্রান্তিতে, আমাদের এখানে কঙ্কালীতলায় পুজো হয়। তো স্নান টান করে এসেছিলাম পুজো দিতে, আমি, বর আর ছেলে। তো পুজো দেওয়া হয়ে গেছে। সেটা এত ভিড় ছিল, মনে মন্দিরটা তোমাদেরকে দেখাতে পারলাম না। এখন মেলার মধ্যে ঘুরছি, পুজো দেওয়া হয়ে গেছে, দিয়ে মেলার মধ্যে ঘুরছি। তো টুকটাক যদি কিছু সংসারের জিনিস চোখে পড়ে সেই জন্য মেলায় ঘুরছি। তো পুজো দেওয়ার পর কিন্তু আমরা খাওয়া দাওয়াটা আগেই সেরে নিয়েছি, তারপর মেলা ঘুরছি, কারণ দেরি হয়ে যাবে, টিফিন খাওয়ার সময় পেরিয়ে যাবে। তার জন্য একটা দোকানে বসে ঘুগনি আর চপ মুড়ি খেয়ে নিয়েছি। তারপরে দেখো একটা কাঁকুড় বিক্রি করছিল, কাঁকুড়ের দোকানে দাঁড়ালাম। তো এখন কাঁকুড় খুব দেখতে পাওয়া যায় না, খুব কমই দেখতে পাওয়া যায়। তো আমার ইচ্ছা হলো দুটো কাঁকুড় কেনার জন্য। এখানে দাম দর হচ্ছে, তো বললো কি চল্লিশ টাকা কেজি, পাঁচশো নিলাম। আর এখানে ছিল কত রকমের মিষ্টি দেখো। তবে মিষ্টির দিকে আমার খুব একটা ভক্তি নেই, তোমরা সবাই জানো, পছন্দ করি না। এরপর আমরা টুকটাক জিনিস কয়েকটা কিনে নিয়ে মেলা থেকে বেরিয়ে এসেছি। তো বেরিয়ে আসার পর তোমরা দেখতে পাচ্ছ আমি মুখের মধ্যে কি চিবাচ্ছি। তো এটা হচ্ছে গুড় আর ছোলা, অনেককে প্রসাদ দিচ্ছে। তো এটা সবাইকেই দিচ্ছে, সবার জন্য রেডি করে রেখেছে একটা বাটির মধ্যে। তো এরপরে দেখো আমার ছেলে নিয়ে এলো, রোদ্দুর তো ভালোই উঠেছে, তার জন্য ছেলে নিয়ে এলো এক কাপ করে, মানে কাপ না গ্লাস বলতে পারো, এক গ্লাস করে আখের রস। সে আখের রসটা খেয়ে নিলাম। এরপর গ্যারেজ থেকে, গ্যারেজে তো গাড়ি রাখা আছে, আমরা দুটো গাড়িতে, আমি ছেলের বাইকে এসেছি আর বর একা চালিয়ে এসেছে। তো গ্যারেজে রাখা আছে, তো ওরা এখন বার করছে গ্যারেজ থেকে গাড়িগুলো। গ্যারেজ থেকে বেরিয়ে পড়েছি, আমি ছেলের গাড়িতে বসে আছি। আর ওই যে তুতে কালারের গেঞ্জি পরে চললো, ওটা হচ্ছে আমার বর, বর আগে আগে চললো। একবার তোমরা বন্ধুরা ভিড়টা দেখো, মানে প্রতি বছর যেন ভিড় বাড়তেই চলেছে। প্রথম প্রথম যখন আসতাম এই চৈত্রের সংক্রান্তিতে পুজো দিতে।
হ্যালো বন্ধুরা, দেখো আজ গেছিলাম মেলা, একটু কঙ্কালী মেলার পুজো দিতে। তো পুজো দিয়ে এলাম। আজ চৈত্র সংক্রান্তিতে পুজোটা হয়, আর ঘুরে এলাম পুজো দিয়ে। আর কয়েকটা জিনিস বাজার করে নিয়ে এলাম, তোমাদেরকে সবটা দেখাচ্ছি।
দেখো প্রথমে দেখাই দুটো কাকুর। কাকুর কিনলাম, অনেকদিন কাকুর খাইনি, খেতে ইচ্ছা হলো তাই নিয়ে এলাম। আর স্টিলের জিনিস কিনেছি কটা আছে সবই, কিন্তু তবুও মেয়েদের মন বাজারে গেলেই তো একটু শখ হয় কেনার, তো একই সাইজের একই মাপের একটু বড় বড় দুটো বাটি নিয়েছি। কেমন হয়েছে বাটিগুলো অবশ্যই বলবে তোমরা। দেখো এই দুটো বাটি নিয়েছি আর এই একটা বাটি মুড়ি ফুড়ি খাওয়ার জন্যে। কেমন হয়েছে অবশ্যই বলবে। আর এই একটা নিয়েছি কাপ, হরলিক্স খাওয়ার জন্য, হরলিক্স কমপ্লান যা বলবে খাওয়ার জন্য একটা কাপ নিয়েছি। তো কাপটা নিল চল্লিশ টাকা, আর বাটিগুলো নিল, এটা নিল একশো টাকা, আর এই এই দুটোতে নিল একটা এক একটা করে চল্লিশ চল্লিশ আশি। কেমন হয়েছে অবশ্যই বলবে। ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও সব। টাটা।